মাস কয়েক আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দুর্নীতি অনুসন্ধানে বিসিবিতে আসে দুর্নীতি দমন কমিশন। মূলত তিনটা বিষয়কে সামনে রেখে চলে দুদকের তদন্ত। সম্প্রতি রিপোর্ট জমা দিয়েছে দুদক। তাদের এই এনফোর্সমেন্ট অভিযানে বিসিবির বেশ কিছু অনিয়ম উঠে এসেছে। বিসিবিতে চাকরি বিধিমালা ও সাংগঠনিক কাঠামোর অনুপস্থিতি, সিইও এবং সিএফও নিয়োগ সংক্রান্ত নীতিমালা নাই, সিএফও পদ শূন্য। পাশাপাশি এই তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে তৃতীয় বিভাগ বাছাই ক্রিকেটে অনিয়ম। সব মিলিয়ে তিনটা বড় পয়েন্ট খুঁজে পেয়েছে দুদক, যার প্রথমটা বিসিবির নানাবিধ আর্থিক দুর্নীতি। অভিযোগ ছিল অর্থ আত্মসাতের উদ্দেশ্যে বিসিবির আড়াইশো কোটি টাকা বিভিন্ন ব্যাংকে ট্রান্সফার করেন সাবেক সভাপতি ফারুক আহমেদ। অনুসন্ধান করে দুদক জানায়, বিসিবির বাড়তি সুবিধার জন্যই সেসব ব্যাংকে সেই অর্থ রাখেন ফারুক আহমেদ, অর্থাৎ তার বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ ভুল। তৃতীয় বিভাগ বাছাই ক্রিকেটেও দুর্নীতির খবর উঠে এসেছে দুদকের অনুসন্ধানে, যেখানে গুরুতর অনিয়ম খুঁজে পেয়েছে সংস্থাটি। এই লিগের উত্তীর্ণ দলগুলো বিসিবির কাউন্সিলরশিপ অর্জন করে। দুদকের অনুসন্ধানে জানা গেছে, নির্বাচনের সুবিধা পেতে দুই হাজার চোদ্দ পনেরো মৌসুম থেকে বিভিন্ন ব্যক্তিকে এভাবে কাউন্সিলরশিপ দেয়া হতো। শুধু তাই না, একমাত্র শান্তিনগর ক্লাব বাদে বাকি ক্লাবগুলোর গঠনতন্ত্র নাই। অধিকাংশ ক্লাবগুলো মেটায়নি ক্লাবের শর্ত। এর মধ্যে দুইটা ক্লাবের সভাপতি বিসিবির বর্তমান পরিচালক ফাহিম সিনহা, আছে বেক্সিমকো গ্রুপের শায়ান এফ রহমানের নামও। সব মিলিয়ে এমন আঠারোটি ক্লাবকে দেখানো হয়েছে যাদের ক্ষেত্রে নানা অনিয়মের সত্যতা মেলে। বিসিবির নির্বাচনে ভোটার সংখ্যা বৃদ্ধিতে মালিক পক্ষের সাথে যোগসাজশে এমন ঘটনার সত্যতা পাওয়ায় প্রকাশ্যে তদন্তের সুপারিশ করেছে দুদক। এর মধ্যে অবশ্য বিসিবি স্থগিত রেখেছে এসব ক্লাবের কমিটির অনুমোদন। সেই সাথে উঠে এসেছে গঠনতন্ত্রের বিষয়টি। দুই হাজার আট সালের পর যেসব সংশোধনী আনা হয় তার ক্ষেত্রে দুই হাজার তেরো সালের সুপ্রিম কোর্টের রায়ের রেফারেন্স দেয়া হয়। তবে সিইও নিয়োগে নীতিমালা না মানা কিংবা সিএফও না থাকা নিয়ে পর্যবেক্ষণ তুলে ধরে দুদক। সব মিলিয়ে বলা যায়, সামনে বিসিবির নির্বাচনে বড় প্রভাব ফেলতে পারে দুদকের এই আলোচিত প্রতিবেদন। Afnan Piyal, Jamuna sports, Dhaka.